মহাভারতের মহানায়ক ভীষ্ম একজন যোদ্ধা, যিনি শুধু যুদ্ধক্ষেত্রে অপ্রতিরোধ্য ছিলেন না, বরং নিজের মৃত্যুকেও নিজের ইচ্ছায় নিয়ন্ত্রণ করতেন। কিভাবে সম্ভব হলো এমন অসাধারণ ক্ষমতা? আজকের এই ভিডিওতে আমরা জানব ভীষ্মের এই অবিশ্বাস্য গল্প, তার প্রতিজ্ঞা আর সেই বরের রহস্য যা তাকে অমরত্বের কাছাকাছি নিয়ে গিয়েছিল। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। মহাভারত ভারতের প্রাচীনতম মহাকাব্য, যেখানে ভীষ্ম ছিলেন এক কেন্দ্রীয় চরিত্র। তিনি ছিলেন মহারাজ শান্তনু ও গঙ্গা দেবীর পুত্র, যার আসল নাম ছিল দেবব্রত। কিন্তু কেন তিনি ভীষ্ম নামে পরিচিত হলেন? এর পেছনে রয়েছে এক অসাধারণ প্রতিজ্ঞার গল্প। মহারাজ শান্তনু একদিন মৎস্যগন্ধা সত্যবতীর প্রেমে পড়েন, কিন্তু সত্যবতীর বাবা একজন মৎস্যজীবী। তিনি শর্ত দেন যে সত্যবতীর সন্তান হস্তিনাপুরের সিংহাসন পাবে। এই শর্ত মানলে দেবব্রত, অর্থাৎ শান্তনুর প্রথম পুত্র, তার সিংহাসনের অধিকার হারাতেন। তখন দেবব্রত নেন এক ভীষণ প্রতিজ্ঞা, তিনি কখনো বিবাহ করবেন না এবং সিংহাসনের দাবি ছাড়বেন। এই কঠিন প্রতিজ্ঞার জন্যই তার নাম হয় ভীষ্ম, যার মানে দাঁড়ায় ভয়ঙ্কর শপথের ধারক। পিতামহ ভীষ্মের এই ত্যাগে স্বর্গের দেবতারা মুগ্ধ হন। তাঁরা ভীষ্মকে দেন এক অসাধারণ বর, যেটা ছিল ইচ্ছা মৃত্যু, অর্থাৎ ভীষ্ম নিজের ইচ্ছা ছাড়া মরবেন না। এই বর তাকে দিয়েছিল অজেয়তার শক্তি। কুরুক্ষেত্রের যুদ্ধে এই ক্ষমতাই ভীষ্মকে অপ্রতিরোধ্য করে তুলেছিল। পিতামহ ভীষ্ম ছিলেন কৌরবদের প্রধান সেনাপতি। তিনি এত শক্তিশালী ছিলেন যে পাণ্ডবরাও তাঁর সঙ্গে লড়তে ভয় পেতেন। কিন্তু ভীষ্মের একটি দুর্বলতাও ছিল, তিনি কখনো নারীর বিরুদ্ধে অস্ত্র তুলতেন না। এই দুর্বলতার সুযোগ নেন পাণ্ডবরা। তখন পাণ্ডবরা শিখণ্ডীকে সামনে রেখে ভীষ্মের বিরুদ্ধে লড়েন। শিখণ্ডী, যিনি পূর্বজন্মে অম্বা ছিলেন, ভীষ্মের শত্রু হওয়ার প্রতিজ্ঞা করেছিলেন। ভীষ্ম শিখণ্ডীর বিরুদ্ধে অস্ত্র তুলতে পারেননি। অর্জুন সেই সুযোগে ভীষ্মকে তীরবিদ্ধ করেন এবং তাতে কিন্তু ভীষ্ম মারা যাননি। তিনি তীর শয্যায় শুয়ে নিজের মৃত্যুর সময় নির্ধারণ করেন। যুদ্ধের দশম দিনে ভীষ্ম তীর শয্যায় শুয়ে পড়েন। তার শরীর তীরে ভরে গেলেও ইচ্ছা মৃত্যুর বরের কারণে তিনি বেঁচে থাকেন। ভীষ্ম উত্তরায়ণের অপেক্ষায় থাকেন, কারণ তিনি জানতেন এই সময়ে মৃত্যু হলে তিনি মোক্ষ লাভ করবেন। তাই তিনি নিজের ইচ্ছায় মৃত্যুকে বেছে নেন যখন সূর্য উত্তর দিকে যাত্রা শুরু করেন। এই গল্প প্রমাণ করে ভীষ্মের অসাধারণ শক্তি ও তাঁর ধর্মের প্রতি অটল ভক্তি। কাজেই পিতামহ ভীষ্মের এই গল্প আমাদের শেখায় ত্যাগ, প্রতিজ্ঞা আর ধর্মের মাহাত্ম্য। তাঁর ইচ্ছা মৃত্যুর ক্ষমতা শুধু একটি বর ছিল না, বরং তার অটল ইচ্ছা শক্তি ও নীতির প্রতীক ছিল। মহাভারতের এই কাহিনী আজও আমাদের অনুপ্রাণিত করে। ভীষ্মের এই অসাধারণ গল্প কেমন লাগলো কমেন্টে জানান। আরো মহাভারতের গল্প শুনতে চাইলে আমাদের এখনই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে, ততক্ষণের জন্য টাটা।